Oh my God, this is superstar
This is superstar Shehzad Khan
Shehzad Khan with his mom. Oh my God, Bubly সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছে, Shakib Khan ভাই ভিডিও করছে।
with his mom. God, yes, say yes.
ভাই রে ভাই, মাথা নষ্ট ব্যাপার। Yes and yes, কতটা খুশি মুডে তারা রয়েছে shakib khan, বুবলি এবং বীর। বুবলির ভক্তরা যারা রয়েছে ভিডিওটা ধামাইয়া শেয়ার করবেন। সন্তানকে নিয়ে আমেরিকায় যে একটা ভিডিও বার্তা দিয়েছেন চিত্রনায়িকা বুবলি, আমি ভিডিওটা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছি। তাহলে তো এবার প্রমাণ হয়ে গেল যে মেগাস্টার shakib khan সন্তান এবং স্ত্রীকে ঠিক ভালোভাবে মেনে নিয়ে তারা খুশিতে জীবনযাপন করেছে। এই ভিডিওটা হয়তো বাংলাদেশে মেগাস্টার shakib khan ফিরবে কিংবা ফিরেছে, আজকে সকালেও আবার মানে শোনা যাচ্ছে যে মেগাস্টার shakib khan বাংলাদেশে ফিরে আসে। যাই হোক, ফিরে আসুক বা না আসুক, ভিডিওটা তো বুবলি পোস্ট করেছে। যে বুবলিকে নিয়ে অনেকেরই মাথা ব্যথা ছিল যে বুবলি হারিয়ে গেল কেন, আসছে না কেন, সেই বুবলি আবারও রীতিমতো এমন একটা চমক দিল, রীতিমতো apu biswas এর ভক্তদের মাথা এবার শেষ। এবার তো apu biswas আবারও যে কি না করে বসবে সেটা আমরা বলতে পারছি না। তবে এই ভিডিও বার্তাতে দেখে যেখানে বুবলি পোস্ট করেছে যে লাট্টু বাপজান শেহজাদ খান বীর, তিনি ভাবছে যে ছবি তুলছে সেজন্য পোস্ট দিয়ে আছে, কিন্তু স্যার এর ড্যাডি যে ভিডিও করছে লাড্ডুটা বোঝাই না। অর্থাৎ শেহজাদ খান বীরকে নিয়ে বুবলি দাঁড়িয়েছিল, কিন্তু বীর মনে করছিল যে shakib khan তার বাবা ছবি তুলছে, সেজন্য বীর পোস্ট দিচ্ছিল। এবং এই যে পরিবেশটা কত সুন্দর একটা ভালোবাসার যে একটা আকৃষ্ট, মানে shakib khan ভাই তার ছেলেকে যে কতটুকু ভালোবাসে, শুধু শেহজাদকেই না তিনি জয়কেও ভালোবাসে। কিন্তু বুবলি এবং শেহজাদ খান বীর আমেরিকায় অবস্থান করার সময় তারা যে সুন্দরভাবে সময়টা কাটাচ্ছিলেন, সেখানে ছেলেকে superstar, this is superstar Shehzad Khan with his mom, good. মানে বুঝতে পারছেন কি এই ফিলিংসটা কি বুঝতে পারছেন shakib khan ভাই কত আনন্দে আছে? ভাইরে ভাই, ছেলে সন্তান নিয়ে যেন আনন্দে মাতোয়ারা মেগাস্টার shakib khan, মানে বুবলিকে নিয়ে বীরকে নিয়ে একেবারে মাতোয়ারা অবস্থায় shakib khan ভাই যে চিল্লায় চিল্লায় বলছিল this is superstar, মানে সন্তানকে সুপারস্টার কে বলে? বাবা বলে। বাবার থেকেও বড় সুপারস্টার তার কাছে তার সন্তান এবং স্ত্রী বুবলিকে নিয়ে সেখানে যে ভাই যে সময়টা কাটিয়েছে রে ভাই, আমি এটা দেখে অনেকটা মিস করছি যে কি রে ভাই, এরকমই হয় জীবনটা, এরকমই সংসার জীবনটা হয়। রীতিমতো বুবলি আবারও আগুন লাগিয়ে দিল, আগুন লাগিয়ে দিল। এখন ওই যে ওই গোষ্ঠীটার কি হচ্ছে আমি জানি না। এই ভিডিওটা আমার কাছে আমি বারবার দেখছি, বারবার দেখছি ভাই, ফিলিংস মনে হচ্ছে নিজের ভেতরে ফিলিংস হচ্ছে তো সন্তানকে নিয়ে যখন মেগাস্টার চমকটা দেয়, তার সাথে যখন বুবলি থাকে সেটা দ্বিগুণ আকারে পরিণত হয়, সেটা বোঝা হয়ে গেল। তো সাকিবিয়ানরা যারা রয়েছেন কিংবা বুবলির ভক্তরা যারা রয়েছেন, ভিডিওটা ধামাইয়া শেয়ার করবেন, একের পর এক শেয়ার করতে করতে যেন এই যে shakib khan, বুবলি এবং বীরের এই সুন্দর স্মৃতি মানে স্মৃতির মুহূর্ত, এই ভালোবাসা ঘন মুহূর্ত যেন সকলেই দেখতে পারে, সেটা আপনাদের জন্য, আপনারা যারা বুবলির ভক্তরা রয়েছেন প্রত্যেকের জন্য একটা best and best moment. Shakib Khan, Bubly এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে যেভাবে আমেরিকাতে কাঁপানিটা দিয়েছে রে ভাই, সেটা দেখার পরে সকলের মাথায় চক্কর পারছে, চক্কর। সেটা আমি বলছি না, যার যা হচ্ছে তারা সেটা বুঝতে পারছে। মাই গড, আমি রীতিমতো হতবাক, রীতিমতো স্তম্ভিত। এটা কি করলো, এটা কি হলো? মেগাস্টার shakib khan এইভাবে সেখানে একেবারে সন্তান নিয়ে, বউকে নিয়ে সময় কাটিয়েছে। ভাইরে ভাই, আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।